আমি আজ fatty uterus নিয়ে আলোচনা করব। fatty uterus পেশেন্টের রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এর উপাদান অধিক হওয়ার কারণে উক্ত পদার্থ ধীরে ধীরে ইউটেরাসের বাহিরে এবং ভিতরে জমা হতে থাকে এবং ইউটেরাসের ভিতরের ফাঁকা অংশ ছোট হতে থাকে এবং উহার মাংসপেশি ও স্নায়ুতন্ত্রের উপর চাপ পড়ার কারণে ইউটেরাস দুর্বল হয়ে পড়ে এবং ইউটেরাস দুর্বল হওয়ার কারণে এর স্বাভাবিক কার্যক্রম এর ব্যাঘাত ঘটে। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় ইহাকে বলা হয় fatty uterus. যে সকল কারণে fatty uterus হতে পারে সে কারণসমূহ হলো, এক নম্বর, অতিরিক্ত শর্করা ও ফ্যাট বা চর্বি জাতীয় খাবার গ্রহণের কারণে। দুই নম্বর, আর্দ্র প্রকৃতি খাবার ও ওষুধ সেবনের কারণে। তিন নম্বর, অলস ও আরামপ্রিয় জীবনযাপন করলে। চার নম্বর, কায়িক পরিশ্রম এবং ব্যায়াম না করার কারণে। পাঁচ নাম্বার, অতিরিক্ত ফাস্টফুড, চর্বি জাতীয় খাবার গ্রহণের কারণে। আমরা যে সকল লক্ষণসমূহ দেখে বুঝবো fatty uterus, লক্ষণসমূহ: ঋতুস্রাব সংক্রান্ত গোলযোগ দেখা দেবে। দুই নাম্বার, দেহে মেদবহুল ও স্থূল হবে। তিন নাম্বার, শরীর ভার ভাব অনুভব হবে। চার নাম্বার, সন্তান ধারণের অক্ষমতা সৃষ্টি হতে পারে। চিকিৎসা ও উপদেশ। এক নাম্বার, রোগের সঠিক কারণ নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। দুই নাম্বার, রক্তের চর্বি জাতীয় উপাদান স্বাভাবিক করার ব্যবস্থা করতে হবে। তিন নাম্বার, খাবার খাওয়ার নিয়ন্ত্রণ করতে হবে, প্রয়োজনীয় রোজা রাখার ব্যবস্থা করতে হবে। চার নাম্বার, চর্বি জাতীয় ও তৈলাক্ত সকল খাবার বন্ধ করতে হবে। পাঁচ নাম্বার, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, ফলমূল, শাকসবজি, লেবু, বাদাম ইত্যাদি। যে সকল খাবার গ্রহণ করলে চর্বির পরিমাণ কমবে। এবং সর্বশেষ ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং ঔষধ সেবন করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।